50 কেজি ওজনের একজন মানুষের প্রতিদিন যেই পরিমাণ পানি পান করা উচিত, আপনার ওজন যদি 70 কেজি হয় তাহলে আপনারও কি সমান পরিমাণ পানি লাগবে? পানি আসলে আমরা কেন পান করব? আমাদের শরীরের প্রায় 70%ই কিন্তু পানি দিয়ে তৈরি। তাই এই শরীরটিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য কিন্তু অবশ্যই আমাদের পরিমিত মাত্রায় পানি পান করতে হবে। শুধুমাত্র প্রতিদিন পরিমিত মাত্রায় পানি পান করেই কিন্তু আপনার কিডনি বিকল হয়ে যাওয়া, কিডনির বিভিন্ন অসুখ, প্রস্রাবে ইনফেকশনের মতন অনেক অনেক রোগ থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। তবে অনেকেই প্রচুর পানি পান করে ফেলার চক্করে এত পানি খেয়ে ফেলেন যে এই অতিরিক্ত পানি শরীর থেকে ফিল্টার করে বের করার জন্য আপনার কিডনিকে অনেক বেশি চাপ নিতে হয়। কাজেই সুস্থ থাকতে চাইলে আপনাকে অবশ্যই সঠিক মাত্রায় পানি পান করতে হবে। প্রতিদিন একজন মানুষকে ঠিক কী পরিমাণ পানি পান করতে হবে তা নির্ভর করে তার ওজন, উচ্চতা, কাজের ধরন, তার আশেপাশের এনভায়রনমেন্টের তাপমাত্রা ইত্যাদি বিষয়ের উপর। যেহেতু এই ক্যালকুলেশনটি বেশ জটিল, তাই এই জটিলতা এড়াতে আমাদের টিম খুব চমৎকার একটি অ্যাপ তৈরি করেছে, যেই অ্যাপ আপনার স্পেসিফিক কন্ডিশনে আজকের দিনে আপনাকে ঠিক কতটুকু পানি পান করতে হবে তা খুব সহজেই বের করে দিবে। অ্যাপটির নাম আমার স্ক্রিনে দেয়া আছে, এখান থেকে দেখে খুব সহজেই কিন্তু প্লে স্টোরে গিয়ে অ্যাপটি সার্চ করে ডাউনলোড করে ফেলতে পারবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক আমার টিকটকের বায়োতে দেয়া থাকবে এবং ফেসবুক ও ইউটিউবের কমেন্টেও দেয়া আছে, এখান থেকেও আপনারা চাইলে অ্যাপটি ডাউনলোড করে ফেলতে পারবেন। ধন্যবাদ।